পূর্ব পরিকল্পনার ভিত্তিতে এটা করেছে। এখানে আমরা যেহেতু এখানে কি দীর্ঘদিন ধরে ইসলামী সাহিত্য বা পড়াশোনার একটা জ্ঞান চর্চার সূতিকাগার হিসেবে আমরা এটাকে কি করে আসছি, সংস্কার করে চলমান রেখেছি, কিন্তু তাদের নজরে সেটা তারা সহ্য করতে পারে না বিধায় এখানে কোরআন শরীফ সহ ইসলামী সাহিত্যের বিশাল ভান্ডার ছিল, আমাদের আসবাবপত্র ছিল, চেয়ার টেবিল ছিল, পাশাপাশি আমাদের পাশে যেটা ফোরকানিয়া মাদ্রাসা ছিল ওইখানে প্রায় 100-র উপরে কোরআন শরীফ ছিল, যার একটা পৃষ্ঠাও সেখানে কি রক্ষিত নেই, সব একেবারে পুরো শেষ।
সহ্য করতে পারেনি। অনেক বই ছিল ফুরকানি মাদ্রাসায়, এখানে প্রায় 100 কোরআন শরীফ, এগুলো একদম একটা পৃষ্ঠাও নাই।
এটা একটা সুন্দর, এখানে একটা সুন্দর একটা রুম আমরা কি ব্যাপক সংস্কার করে ইয়া করছি, কিন্তু দেখা যাচ্ছে যেটা আজকে জরাজীর্ণ অনেক বছর আগের ইয়ার মতো করে ফেলতেছি তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ফোরকানিয়া মাদ্রাসা হচ্ছে আমরা 1966 ইংরেজি থেকে আমরা চলে আসতেছি। এখানে প্রতিদিন সকালবেলা প্রায় 50-60 জন ছেলে হয়, ছেলে মেয়ে হয়। তো প্রতিদিনের মতো ওরও আসছে, ও আমাকে বলছে সকালবেলা উনি আমার ঘরে গেছে প্রায় 5:30টার পরে মনে হয়, গিয়ে আমাকে বলতেছে মাদ্রাসা আগুন লাগিয়ে দিছে, কে দিছে জানি না। তো আমি এসে দূরে দূরে এসে তারপর বসতে এখানে আসছে, এখান থেকে পানি নিয়ে এখানে মারছি, পানি মেরে এগুলো নিভাইছি। নিভানোর পরে ওরা সবাই আমাদেরকে হেল্প করছে, বন্ধ করে এরপর আমরা চলে গেছি। ছেলেদেরকে আজকে থেকে মাদ্রাসা বন্ধ, কয়েকদিন পরে।
কিছু বইপত্র পুড়ছে, তারপরে ওই তালিমুল কোরআন পুড়ছে, তারপরে চেয়ার টেবিল যাবতীয় যা সরঞ্জাম ছিল এগুলো সব পুড়ে গেছে।
আমাদের আসবাবপত্র ছিল, চেয়ার ছিল, টেবিল ছিল, শোকেস আছে, পড়ে গেছে। অফিসের যাবতীয় জিনিস ছিল আর কি।
আচ্ছা,
সব পুড়ে গেছে। এখানে এগুলো চেয়ার 10টা ছিল, 10টার মধ্যে 2টা আছে আর 8টা আগুন সূত্রের এখন তো মনে করেন এগুলো 7 দিন আনুমানিক 7 দিনটা 4টার দিকে লাগাই দিছে।
আগুন
এটার থেকে ওই ফোরকানিয়া মাদ্রাসা চলে গেছে।
নিশ্চয় কেউ না কেউ আগুন লাগাই দিয়ে, কারণ তো নাই এটা কোনো কোনো কিছু সন্দেহ ইয়েন কিনলে ওই সাইড জানালা ইয়েন এলে আবজাইয়া ভাই আয় আয় টান মারি গিয়ে খুললি আয়, তারপরে টস মারি সাইড দিয়ে জ্বলি গিয়ে এখন দিয়ে তুমি তো অনজাই ধরি কিন্তু কদুন যাই করো না, কিন্তু হঠাৎ কোরআন শরীফ জ্বলি গিয়ে।
এখান থেকে ধরছে এখান থেকে।
মাদ্রাসার শিক্ষক। আমি যখন ফজরের নামাজ হারিসুদ্দিন মসজিদে গেছি, মসজিদ থেকে এসে সবাই বলতেছে আগুন লাগছে, আগুন লাগছে। আমি এসে দেখতেছি এই আগুন লাগছে। আগুন লাগার সাথে সাথে ওই আমি আমার মামাকে ডাক ডাক এই বাসা মামাকে ডাক দিতে গেছি। এখানে উনিও আসছে, দেখতেছি এখানে অনেক মানুষ জড়ো জড়ো মানে একত্রিত হয়েছে, মানে এখানে সবাই ইয়ে করতেছে, মানে ফানি মারতেছে। দেখতেছি মানে আমাদের মাদ্রাসাটাও পুড়ে গেছে।
আমরা এই বিষয়টা সংবাদ পেয়েছি, ওনারা সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে আসছি, বিষয়টা দেখছি। এখানে কেউ অগ্নিসংযোগ করেছে, জানালা খোলা ছিল ওনারা বললেন। অগ্নিসংযোগ করার কারণে ভিতরে প্লাস্টিকের টেবিল ছিল একটা, রিডিং টেবিল, আর 6টা চেয়ার পুড়ে গিয়েছে। কিছু বই টেবিলে ছিল, ওইগুলো পুড়েছে। পাশে যে মুক্তব ছিল, মুক্তবের কিছু আমসিপাড়া বা যে কিতাব, এগুলা পুড়েছে। ওনারা বলেন কোরআন শরীফও ছিল, পুড়ে গেছে। এইটা আমরা বিষয়টা গুরুত্ব সহকারে দেখছি, কারা এই ধরনের ঘটনা ঘটাইতে পারে আমরা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.